কোনো মেয়ে আপনাকে ভালোবাসে কিনা সেটি যদি জানতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আজ এই ভিডিওটিতে আমরা তিনটি লক্ষণের কথা বলবো যা দেখে আপনি নিশ্চিত হতে পারবেন যে মেয়েটি আপনাকে সত্যিই ভালোবাসে কিনা। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। যে মেয়ে আপনাকে ভালোবাসবে সে সবসময় আপনার সাথে বেশি সময় কাটাতে চাইবে, আপনাকে সবসময় খুশি দেখতে ও খুশি রাখতে চাইবে। আপনার জীবনে কোনো সমস্যা আসলে সেই সমস্যা বোঝার চেষ্টা করবে এবং সেই সাথে সেটি সমাধান করারও চেষ্টা করবে। আর সব সময় সেই মানুষটি আপনাকে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার প্রেরণা দেবে ও সব পরিস্থিতিতে সবসময় আপনার সাথে থাকবে। যে মেয়ে আপনাকে ভালোবাসবে সে সবসময় আপনার প্রতি পজিটিভ থাকবে। অন্য কোনো মেয়ের সাথে আপনার বেশি কথা বলা, অন্য মেয়ের প্রতি আপনার বেশি মনোযোগ দেওয়া, সে একদম এগুলো সহ্য করতে পারবে না। আপনার উপরে রেগে যাবে, কারণে অকারণে আপনার উপরে অভিমানী হয়ে উঠবে। যে মেয়েটি আপনাকে ভালোবাসবে সে সবসময় আপনার পছন্দ অপছন্দের খেয়াল রাখবে, আপনার প্রতি যত্নশীল হবে। আপনি শারীরিকভাবে অসুস্থ হলে সে সবসময় আপনার খোঁজখবর নেবে, আপনার পাশে থাকবে। তো বন্ধুরা, এই তিনটি লক্ষণ যদি সেই মেয়েটির মধ্যে দেখতে পান তাহলে নিশ্চিত থাকুন যে সেই মেয়েটিও আপনাকে সত্যিই ভালোবাসে। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন ও আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।